একটা বিস্কুট খাইনি, যাও একটা বিস্কুট খেয়ে নাও।
কি দিতে হবে?
কার ছবি তুলছে? তোমার না ঠাকুরের?
ঠাকুরের।
হ্যাঁ, কালকে তুলতে পারিনি, তুমি উঠে গেছিলে না। কালকে কত সুন্দর সাজিয়েছিলাম।
না।
তুমি উঠে গেছিলে বলে আর তোলা হয়নি।
হবে।
তাড়াহুড়ো করে বসিয়ে দিয়ে দুষ্টুমি যা করছিলে তুমি, তার বলে।
এইটা।
কি নিয়েছে? আরে এটা রাখ, রাখ আগে রাখ।
না, কাটবো কাটবো।
কি কাটবি?
ও প্যাম্পাস খোলা হবে।
রেখে এসো, দাও, রেখে এসো, রেখে এসো। বাবা ভালো, তুমি ভালো না? ঠিক আছে, রাখ। রাখবি না?
না।
রাখবি না তো? ঠিক আছে, তোর সাথে কথা নেই আরই। আর এটা কে বের করেছে? এটা তুমি যখন প্রথম এই বাড়িতে এসেছিলে তখন ওয়েলকামে তোমার এটা বানিয়েছিল তোমার মেনেরা মিলে। এই দেখো, এটা তুমি, এটা তুমি, এটা তুমি, এটা তুমি।
দেখেছি।
দেখেছো?
দেখেছি ওইখানে।
ও।
দেখে দিচ্ছি।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আমার বাবা ভালো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, যাও গিয়ে।
এটাও রেখে দিচ্ছি।
ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, যাও।
এই বাচ্চাটা রেখে দিচ্ছি।
ঠিক আছে, রেখে দাও, যাও।
দেখেছি।
ওটাও রেখে দাও, ওটা রেখে দাও, রেখে দাও।
এবার।
বা, রেখে দাও।
না, এবার। দেখেছি।
এসো, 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 চলো, চলো, চলো।
তোমার একটা হ্যাপি বার্থডে কাটো।
হ্যাপি বার্থডে কাটবো?
আমি এখানে বসে হ্যাপি বার্থডে কাটো।
তুমি তো ভেঙে ফেলেছো।
হ্যাপি বার্থডে কাটো, হ্যাপি বার্থডে কাটো।
ফটোগুলো জ্বলে গেছে দিনের দিন বের করা বলে।
ওমা, ওমা, হ্যাপি বার্থডে কাটো। কে?
এটা কে গো বাবা? এটা কে গো? এটা কে?
মা।
এটা কে?
আমি।
তুমি? আর এটা?
মা।
ওলে বাবালে।
এটা কে?
এটা কে?
এটা
এটা হাই তুলছে এই বাচ্চাটা কে? কে এই বাচ্চাটা?
হাটিং করতে পারতে।
তুমি তো।
ওমা, ওমা, হ্যাপি বার্থডে কাটো।
হ্যাপি বার্থডে কাটবো।
হাগিসটা খুঁজে দাও।
ঠিক আছে।
Happy birthday to you. Happy বার্থডে কেক খাও। হ্যাপি বার্থডে তোমার।
হ্যাঁ, তুমি কেক খাও, আমি দেবো, আমি দেবো।
এখানে ওঠো, এখানে ওঠো।
না, বসবো না, আমি চলে যাচ্ছি।
বসো, বসো।
না।
বসো, আমি বড়।
ভগবান, তুমি রেডি?
আমি রেডি। হ্যাঁ।
তা আমি কি করবো? তুমি রেডি তা?
ডাঙ্গা ডাঙ্গা রেডি।
তা
ডাঙ্গা ডাঙ্গা।
আমি বসবো?
হ্যাঁ।
কোথায় বসবো?
এখানে, এই পাশে।
বলতে পারছো, এই তো বসেছি। তাহলে এবার কি করবো?
আমি এখানে, এখানে।
তুমি এখানে?
তুমি এখানে বসো।
আমি তো বসেছি, এই তো বসেছি।
গাড়ি চালাও এখানে।
গাড়ি চালাবো?
এখানে গাড়ি চালাও।
এ,
দাঁড়াও। ওমা, ওঠো, ও মা, এখানে বসো।
আমি পারবো না।
বসো এখানে।
বসবো না।
বসো।
বসতে পারবো না ওইখানে আমি।
গাড়ি চালাবো আমি। আমি গাড়ি চালাবো।